অনেক মানুষ বিগত সরকারের সময় বাড়ি ঘুমাইতে পারেনি, কথা বলেন ঠিক কিনা? এদিক ওদিক বাজার ঘাটে বাগানেও ঘুমাইছে অনেকে, কথা বলেন ঠিক কিনা? আর এখন তার ঘুম নাই। কোথায় গেছে তার ঘুম? তার ঘুম আছে নাই? আরো তো ফাঁসির রায় হয়ে গেছে, এখন তো আরো পেরেশানিতে আছে। আপনারা দেখেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, চেহারার অবস্থা দেখেছেন তার? পেরেশানি, চিন্তা, ঘুম নাই, এ কারণে তার চোখের মধ্যে দাগ পড়ে গেছে। জুলাইয়ের সময় দেখেছেন পুলিশকে পরামর্শ দিচ্ছে যে তোমরা কি গুলি করো, যে গুলি বের হয় না কেন? পুলিশ বলছে স্যার একটার বেশি বের হয় না তো, একটা মারতে গেলে আরো 10 জন চলে আসে, কি করব? আরে মারতে হবে, আরে ধমক দিয়া দিচ্ছে ও। এদের কাছে মানুষের জানের কোনো দাম ছিল না। এ কারণে দেখেন আল্লাহ তাআলা তাদের দেশ ছাড়া করেছে। এখন কোথায় তারা? মামু বাড়ি। সাঈদী সাহেব বলতো 16 কোটি মানুষ এমন ঝাঁকা দিবে গাছের আগায়, থাকবা তোমরা, এমন ঝাঁকা দিবে, এক ঝাঁকাতে কোথায়? মামু বাড়ি দিল্লি। সেখানে গেছে না? অক্ষরে অক্ষরে খেটে গেছে। আল্লাহু আকবার, কি মানুষ ছিলেন তিনি। তিনাকে কত নির্যাতন করা হয়েছে, দুদিন পর্যন্ত তাকে ঘুমাইতে দেওয়া হয়নি, চেয়ারের মধ্যে বসিয়ে রাখা হয়েছে আল্লামা সাঈদীকে। তাদের চোখের পানি তো বৃথা যায়নি। রাতের আধারা যে কেঁদেছে, তারা তো মনে করে যে না জেলের মধ্যে রেখেছি, কিন্তু সে যে আল্লাহর কাছে নালিশ দিয়ে ফেলেছে, সে যে জেলের মধ্যে যায় নামাজ বিছায়, ঘুম নাই তো চোখে। মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না, পর্দা থাকে না। যখন মাজলুম দোয়া করে সোজাসুজি আল্লাহর আরশে নক করে, ওইটা আল্লাহ ফিরায় না। এখনো জালেম হবে না, আপনি জালেম হবেন না, মাজলুম হবেন, কখনো জালেম হবেন না। এজন্য বন্ধুগণ সততার সাথে চলতে হবে। এ কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রেবেলা ঘুমাইতে পারতেন না। তিনি তার সমাজের দেশের মধ্যে বের হয়ে যেতেন, দ্রুত বাড়ি থেকে বের হয়ে যেতেন। সন্ধ্যার পরে তিনি খালি পায়ে বের হতেন আর মদিনার মধ্যে দেখতেন কে কোন অসুবিধার মধ্যে পড়ে আছে। একবার তিনি মদিনার মধ্যে অলিতে গলিতে বের হলেন। এমন সময় তিনি একটা বাড়ির কাছে গেলেন। কোথায় গেলেন? বাড়ির কাছে গেলেন। যাওয়ার পরে তিনি আওয়াজ পেলেন, এক বাড়ি থেকে কণ্ঠের আওয়াজ ভেসে আসছে। এক মা তার মেয়েকে বলছে, ও মেয়ে, রাত্র গভীর হয়ে গেছে, এখন তুমি উটের দুধটা তুমি দহন করো। কি করো? উটের দুধটা তুমি দহন করো আর ওর মধ্যে পানি মিশায় দাও। বেশি ওজন হলে, বেশি পরিমাণ হলে আগামীকাল মদিনার বাজারে বিক্রি করা যাবে চড়া দামে, বেশি কেজি হলে।
এ কারণে তুমি এখন দুধটা দহন করে রাত্র গভীরে কেউ যেহেতু নাই, কেউ দেখবে না, তুমি এই কাজটা করে দাও। মেয়ে বলছে, মা আপনি কি বলেন, এই রাত্র গভীরে কেউ নাই, কিন্তু এই কথা যদি খলিফাতুল মুসলিমিন জানে তাহলে কি হবে? মা বলছে, খলিফাতুল মুসলিমিন তো অনেক দূরে, সে দেখবে কোথা থেকে? মেয়ে বলছে, না মা, খলিফাতুল মুসলিমিন দেখছে না, কিন্তু আল্লাহর ফেরেশতা তো আর বসে নাই। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। মানুষের কাঁধের মধ্যে দুই কাঁধে দুই ফেরেশতা আছে, তাদের নাম কিরামান কাতিবিন না, বরং কিরামান সম্মানিত, কাতিবিন, কাতেব মানে লেখক, দুই সম্মানিত ফেরেশতা দুই কাঁধে আছে, তারা সব সময় ভালো মন্দ লিখছে। মেয়ে বলছে, মা কিরামান কাতিবিন তো দেখবে, আর আল্লাহর সামনে কিভাবে হিসাব দিবা? বলছে, এই কথা বলার পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আর দেরি করলেন না, দ্রুত বাড়িতে চলে গেলেন। আর তার স্ত্রীকে বললেন, স্ত্রী বিবি, আমার সন্তানের জন্য যেই পাত্রী তালাশ করছি এতদিন ধরে, কোনো সততা, কোনো ভালো একটা পাত্রী আমি এখনো পর্যন্ত খোঁজ করতে পারিনি। তবে আমি আজকে রাত্রে যখন এক বাড়ির কিনারায় গেলাম, যে দেখলাম একটা মেয়ে এমন এমন কথা বলল, আমার মনটা ভরে গেল। আমি আমার ছেলের সাথে ওই মেয়েটার বিবাহ দিতে চাই। দেখেন সততা কাকে বলে, সততা, এটাই হলো সততা। আমাদের সততা।